আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর জীবন জীবিকা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা পেশার রূপ বদল এই অধ্যায়ের একটি দলগত কাজ সলভ করব। ছক 2.1-এর মাধ্যমে তোমরা দলগতভাবে কৃষি, শিল্প ও সেবা খাতের পেশা বা কাজের তালিকা প্রণয়ন করেছো। এবার গত 20 বছরে এসব পেশা বা কাজের কী ধরনের পরিবর্তন হয়েছে এবং গত 20 বছরে কোন কোন পেশা বা কাজের চাহিদা কমেছে বা বেড়েছে তা বের করো। গত 20 বছরে কোন কোন পেশা বা কাজ বিলুপ্ত হয়ে গেছে তারও তালিকা তৈরি করো। এর জন্য তোমরা তোমাদের পরিবার বা এলাকার বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের সাথে আলোচনা করতে পারো অথবা ইন্টারনেট, পত্রিকা বা অন্য কোনো বইয়ের সহায়তা নিতে পারো। এখানে দেখো ছক 2.2 দেওয়া আছে। আমরা ছক 2.1 অনুসরণ করে এই কাজটি করব। পূর্বের ভিডিওতে আমরা ছক 2.1 পূরণ করেছিলাম। ভিডিওটি দেখার প্রয়োজন হলে দেখে নিতে পারো। ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে। বিভিন্ন খাতের পেশা বা কাজের পরিবর্তন। শিক্ষার্থীরা তোমাদের বলে রাখি, এই তো দেখো মাঝখান দিয়ে একটা দাগ দিয়ে নিবা, এইখান দিয়ে একটা দাগ দিয়ে নিবা এবং সর্বশেষ এইখান দিয়ে একটা দাগ দিয়ে নিবা, কারণ আমরা প্রত্যেকটি খাতের জন্য 6টি করে পেশার নাম লিখব, ঠিক আছে? তো চলো আমরা এটির সমাধান দেখি। কৃষি খাতের জন্য আমরা প্রথমে কাজটা করব। পূর্বের পেশার নাম কৃষিকাজ, পরিবর্তনের ধরন কেমন, চাহিদা কমেছে। তারপর শিল্প খাতের জন্য দেখো পূর্বের পেশার নাম পোশাক তৈরি, চাহিদা বেড়েছে। সেবা খাত, পূর্বের পেশার নাম চিকিৎসা, এটার চাহিদা দিন দিন বেড়েই চলেছে। তারপর এখানে লেখা হয়েছে গবাদি পশুপালন, এটার চাহিদা বেড়েছে। ওষুধ তৈরি, চাহিদা বেড়েছে। গরুর গাড়ি চালানো, এটা বিলুপ্ত প্রায়, অর্থাৎ দেখাই যায় না। তারপর দেখো হাঁস মুরগি পালন, এটার চাহিদা বেড়েছে। পাট থেকে সুতা তৈরি, এটার চাহিদা কমেছে। ইন্টারনেট সেবা প্রদান, এটার চাহিদা অনেক বেশি বেড়েছে। নার্সারি চাহিদা বেড়েছে। চামড়ার জিনিসপত্র তৈরি, এটার চাহিদা কমে গিয়েছে। ভিস্তিওয়ালা, এটা দেখাই যায় না, এটা বিলুপ্ত প্রায়। তারপর সরিষা চাষ, এটার চাহিদা কমে গিয়েছে। প্লাস্টিক দ্রব্য তৈরি, এটার চাহিদা বেড়ে গিয়েছে। ব্যাংকিং চাহিদা বেড়েছে। মাসকালাই চাষ চাহিদা কমেছে। ধাতব দ্রব্য তৈরি চাহিদা বেড়েছে। পর্যটন সেবা, এটারও চাহিদা বেড়েছে। তো আশা করছি তোমরা এই ছকটি তৈরি করে নিতে পারবা। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা ভালো থাকবে। আল্লাহ হাফেজ।